কখনো কি ভেবে দেখেছেন কি হবে যদি কোনো প্রস্তুতি ছাড়া আপনাকে অ্যান্টার্কটিকাতে রেখে দেওয়া হয়? মায়াচিত্রের আজকের ভিডিওতে আমরা নিয়ে যাচ্ছি আপনাকে বরফে ঢাকা মরুভূমিতে, যেখান থেকে বেঁচে ফেরাটা প্রায় অসম্ভব। পৃথিবীতে 7টি মহাদেশ, প্রতিটি মহাদেশের অভ্যন্তরে দেশ থাকলেও অ্যান্টার্কটিকাতে কোনো দেশ নেই। অনেকে ভাবেন অ্যান্টার্কটিকা বরফে ঢাকা, তাই হয়তো প্রচুর বৃষ্টি বা তুষারপাত হয়, কিন্তু এটা আসলে পৃথিবীর শুষ্ক মহাদেশ। এখানে কিছু স্থানে প্রায় 2 মিলিয়ন বছর ধরে বৃষ্টিপাত, তুষারপাত হয় না। পৃথিবীর 90% বরফ এবং 70% স্বাদু পানি অ্যান্টার্কটিকাতেই সংরক্ষিত। এখানে ব্লাড ফলস নামক এক জায়গা আছে, যা দেখলে মনে হয় রক্ত গড়িয়ে পড়ছে। এর কারণ হলো লবণাক্ত পানি এবং আয়রন অক্সাইডের মিশ্রণ। গ্রীষ্মকালে এখানে 24 ঘন্টা দিন ও শীতে 24 ঘন্টা রাত হয়। এখন আপনি কল্পনা করেন, আপনি দাঁড়িয়ে আছেন অ্যান্টার্কটিকার বরফের স্তূপের ওপর, যেখানে শীতকালের তাপমাত্রা -80 ডিগ্রি সেলসিয়াস। আমাদের শরীরের তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এটা যদি 35-এর নিচে নেমে যায় তখন আপনার হাইপোথার্মিয়া শুরু হবে। প্রথমে আপনার শরীরে শীত লাগবে, এরপর শরীর কাঁপতে শুরু করবে এবং সর্বশেষে আপনার মৃত্যু। আপনার কপাল যদি কিছুটা ভালো হয়, মনে করেন আপনাকে রাখার কিছুক্ষণ পর আমরা আপনাকে উদ্ধার করলাম, কিন্তু ততক্ষণে আপনার শরীরের অনেক অংশ ঠান্ডায় জমে গিয়ে কালো হয়ে যাবে এবং শেষে তা কেটে ফেলা হতে পারে। অ্যান্টার্কটিকাতে অনেক জায়গায় বায়ুমণ্ডলীয় চাপ খুবই কম, বাতাসে অক্সিজেন নেই বললেই চলে। এর ফলে আপনার শ্বাসকষ্ট, মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি ভাব দেখা দিতে পারে। দীর্ঘ সময় থাকলে আপনার মস্তিষ্ক এবং ফুসফুসে মারাত্মক ক্ষতি সাধন হতে পারে। অ্যান্টার্কটিকাতে শুষ্ক আবহাওয়া ও ঠান্ডার কারণে শরীর দ্রুত পানি হারায় এবং যদি পানি পান না করা হয় তাহলে ডিহাইড্রেশন হতে পারে, যা মৃত্যু ঘটাতে পারে। সর্বশেষ যদি আপনাকে কোনো প্রস্তুতি ছাড়া অ্যান্টার্কটিকাতে রেখে দেওয়া হয়, কয়েক মিনিটের ভিতর আপনি বিপদে পড়বেন আর কয়েক ঘন্টার মধ্যে আপনি শেষ।